তুমি কি আমি কি রাজা কা এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জার বিষয় কথা বলেন ঠিক না আমাদের নিষ্পাপ আমাদের ছোট্ট ছোট্ট এই যে সন্তানেরা যারা আন্দোলন করতেছে এদের ওপর আঘাত আনবেন না এদেরকে এভাবে বিদায় করে দেবেন না তাদের আত্মনাদ তাদের রক্তের প্রতিটা ফোটার জবাব কিন্তু একদিন দেয়া লাগবে কথা বলেন ঠিকই না হয়তো দুনিয়াতে কোনো না কোনোভাবে সার পাবেন কারণ এরকম হাজারো মেধাবী ছাত্র যুগের পর যুগ জীবন দিয়ে যাচ্ছেন লাশ হয়ে বাড়িতে ফিরতেছেন দুই চার দিন ফেসবুক মিডিয়াতে আলোচনা হয় এরপরে এগুলো চাপা করে যায় আর আলোচনা হয় না কত আব্রাহার ফাহাদ বিদায় হয়ে যাচ্ছে কত আবু সাইদ লাশ হচ্ছে কথা বলেন ঠিকই না অনেক ভাই বিদায় নিয়েছেন অনেক ভাই চট্টগ্রামে বিদায় নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন লাশ হয়েছে এভাবে রংপুরে বিশ্ববিদ্যালয় আবু সাহিদ নামের এই ভাইটা লাশ হয়েছেন সবাই মানে আশ্চর্য হয়ে যাচ্ছে এই ছেলেগুলো আবেগ আবার ফেসবুক দিয়ে বলতেছে মা আমি সার্টিফিকেট নিয়ে এসেছি আমি সার্টিফিকেট পেয়ে গেছি মৃত্যুর কোথায় আমার চাকরি হয়ে গেছে তোমাকে আমাকে নিয়ে আর কোনোদিন চিন্তা করা লাগবে না তারা কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছেন আল্লাহ এদেশের সকল মানুষদের সঠিক মূল দান করুন জোরে বলুন আমিন এই আবু সাইদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন যদি আমি আন্দোলনে মারা যাই আমার লাশটা তোমরা রাস্তাতে রাখবা যতক্ষণ পর্যন্ত বিজয় নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমার দাফন করবা না আমার লাশ রাস্তায় ফেলে রাখবা যখন আমাদের দাবি আমাদের বিজয় লাভ হবে তখন বীর বেশে আমাকে তোমরা দাফন করবা চিন্তা করেন চিন্তা করেন আমাদের সমাজের ছেলেদের মেধা কত ভালো কেন তারা চাকরি পাচ্ছে না কেন তাদের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছি না রাষ্ট্রের বেকারত্ব দূর করা রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের সুন্দরভাবে বেঁচে থাকা অধিকার প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব আজকে সমাজে অধিকার চাইতে গেলেই তাদেরকে নানানভাবে ট্যাগ লাগানো হয় হাজার হাজার মুক্তিযুদ্ধের সন্তানের আন্দোলন করতেছে কথা বলে না কেন যে ছাত্ররা জীবনে কোনোদিন হয়তো বা রাজা কার বলে স্লোগান দিত না আজকে তারা স্লোগান দিতেছে তুমি কি আমি কে রাজা এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জার বিষয় কথা বলেন ঠিক কিনা এই জন্য বলবো আল্লাহর কৌশল বোঝা বড় দায় অমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন আল্লাহু আকবার বলেন আল্লাহ এরকম আপনি মানুষ হত্যা কইরা নিষ্পাপ বাচ্চাদেরকে বিদায় কইরা কখনো আপনি কারো জন্ম ঠেকাইতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন যেটা এদিক খেয়াল করেন লিখে রেখেছেন সেটা হবে যে ষড়যন্ত্র করেছিল তাকে আল্লাহ তালা লালন পালনের দায়িত্ব দিলেন এই আলোচনা তো দুই আড়াই ঘন্টাতেও শেষ হবে না এত বিস্তারিত কথা বলার সুযোগ নাই সেই মুসা আল্লাহ সাল্লামকে আল্লাহ হারাবুল আলমিন দুইটা মজেদা দিয়েছিলেন একটা হলো লাঠি ফাইলালে সাফ হয় আর একটা এই ডান বগলের নিচে ঢুকাইলে সেখান থেকে বের করলে আলো ঝলমল করে কি সুন্দর লাইটিং হয় সোহান বলে তো এই দুইটা মজেদা যখন আল্লাহর পয়গাম্বার মুসা আল্লাহ সাল্লাম উপস্থাপন করেছিলেন ফেরাওন এবং তার এমপি মন্ত্রীদের সামনে তখন তারা পরিষ্কারভাবে বলল এই ছেলে হল মস্ত বড় জাদুঘর কথা কি বুঝতে পারছেন মুসালামকে জাদুকর বলে ট্যাক লাগাই দিল আজও পৃথিবীর জমিনে যখন আপনি ভালো কথা বলবেন যখন প্রতিবাদ করবেন যখন আপনার অধিকার চাওয়ার জন্য সংগ্রাম করবেন আপনাকে নানান ধরনের ট্যাগ দেবে হজরুদেরকে আগে থেকে বলা হচ্ছিল রাজা রাজাকা জঙ্গি কথা বলে ঠিক কিনা আজকে যখন কলেজ ইউনিভার্সিটির আমাদের তরুণেরা ছোট্ট ছোট্ট তরুণীরা তারা যখন আন্দোলন করতেছিল যে মেধার মূল্যায়ন করা হোক কথাকে বোঝেন না এই কোটার ভিত্তিতে চাকরি মুক্তিযোদ্ধার নাতিপুতি গোষ্ঠী চাকরি পায় আর একটা ছেলে এত ভালো নাম্বার পাওয়ার পরেও চাকরি পায় না তাকে দান দেওয়া হয় না একজন ভ্যান চালক তার ছেলেটাকে রক্ত ঘাম পানি করে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ায় মানুষের মতো মানুষ বানাইলো অত সেই ছেলেটার বিন্দু পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে না মেধার মূল্যায়ন করা হচ্ছে না ছেলেরা যখন চাকরির দাবিতে মেধার দাবিতে আন্দোলন করতেছে আজকে সেই ছেলেদেরকে বলা হচ্ছে এরা নাকি রাজাকারের নাতিপুতি এই জন্যই ছেলেগুলো বন খারাপ করে আফসোসে স্লোগান দিয়ে বলতেছে তুমি কে আমি কে রাজাকার রাজা কার কথা বললেন কেন রাগ করতেছেন আপনারা এই ছেলেগুলো এখন স্লোগান দিয়ে বলতেছে তুমি কে আমি কে রাজা কার রাজাকার অধিকার হয়ে গেলাম রাজাকার আজকে যখন রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে নাম হলো আবু সাইদ প্রশাসনের ভাইদের সামনে বুক পেতে ধরেছেন গুলি করো গুলি করো সত্যি যখন ছেলেটাকে গুলি করা হয়েছে ছাত্র গুলি তার বোন বিলাপ করে কান্নাকাটি করে বলতেছে আমার ভাই ক্লাস ফাইভ থেকে হ্যাঁ এই বিশ্ব বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন আমার ভাইয়ের স্বপ্ন ছিল আমার ভাই এগিয়ে যাবেন চাকরি করবেন আমার ভাইয়ের অনেক বড় স্বপ্ন ছিল আমার ভাই পড়াশোনায় এত মেধাবী ছিল এত ভালো ছাত্র ছিল জীবনে কোনোদিন কাউকে গালমন্দ করে নাই কারোর সাথে চোখ নাই বাজে কথা বলে নাই আমরা বোনেরা কোনোদিন খারাপ ব্যবহার করে নাই আমাদের সাথে আমার বাবার সাথে কখনো চোখ রাঙায় কথা বলে নাই আজকে আমার ভাইকে কেন গুলি করা হলো আমি বোনকে এই যে একজন বোনের আত্মনাথ বাবা ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে মা আহাদারি করতেছে আজকে সন্তানেরা প্রতিবাদ করতে গেলে কেন তাদেরকে ভাবে বিদায় করে দেওয়া হচ্ছে কেন তাদেরকে নিহত করা হচ্ছে আজকে আবু মতো পাঁচজন ছেলে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গেল মা বাবার স্বপ্ন নিয়ে যারা রাষ্ট্রপতি আন্দোলন করতেছে তাদেরকে এইভাবে বিদায় করা হচ্ছে আজকে তার পরিবারে আহাজারি কান্নাকাটি বিলাপ মাতম চলতেছে যেই মা বাবার স্বপ্ন নিয়ে সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠালো সেই স্বপ্ন প্যাকেট হয়ে লাশ হয়ে বাড়ির দুয়ারে পৌঁছে যাচ্ছে একটা মা বাবা এটা কখনো মেনে নিতে পারে না সেই মা বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো একজন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না কথা বলে ঠিকই কেন মারবে কেন তাদের অধিকার হরণ করা হচ্ছে তাদেরকে একটু চাওয়ার সুযোগ দেয়া যাবে না দশ দিন পাঁচ দিন তারা রাজপথে আন্দোলন করুক আপনারা চুপচাপ থাকেন কেন তাদেরকে ভাবি বিদায় করে দেওয়া হবে যে ভাইটা গুলি চালাচ্ছে সে কি একবারও চিন্তা করলো না এটা আমার ছোট ভাই হতে পারে এটা আমার সন্তানের মতো হতে পারে আজকে সমাজে যা চলতেছে এই কথাগুলো নিয়ে আমরা যদি কথা বলি আপনারা আবার বলবেন হুজুর আপনারা ওয়াজ নসিহত করেন ইমামতি করেন এগুলো কেন ভাই মনে রাখবেন দেয়ালে পিঠ থেকে গেলে আপনি তখন টের ভাবেন যে সমাজের অবস্থা কি চলতেছে আপনি যে নিরাপদে চলে যাবেন এদিক খেয়াল করেন আপনি কারওয়ালা থেকে কলোনিতে যাবেন এখান থেকে আপনি হয়তো বা মাথায় যাবেন সেখানে যদি নিরাপদ একটা যাওয়ার পথ চলার ব্যবস্থা যদি না থাকে আপনি তো ভালো মন সাত মাথায় যাইতেছেন হয়তো বা আপনার মা অসুস্থ সবুজ মেডিকেলে ঔষধ নিতে যাচ্ছেন বলা যায় না ওই মায়ের ঔষধ নিতে গিয়ে আপনি লাশ হয়ে বাড়িতে ফিরবেন এরকম সমাজ ব্যবস্থা আমরা চাই না আমরা আমরা একটা নিরাপদ সমাজ ব্যবস্থা চাই চাই সমাজের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে মেধার মূল্যায়ন করা হবে এ সমাজে যারা অবহেলিত তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্রের দায়িত্ব আছে না নাই জ্বরে বলেন আসে না নাই এই জন্য আমরা বলবো আমাদের নিষ্পাপ আমাদের ছোট্ট ছোট্ট এই যে সন্তানেরা যারা আন্দোলন করতেছে এদের ওপর আঘাত আনবেন না এদেরকে এভাবে বিদায় করে দেবেন না তাদের আত্মনাথ তাদের রক্তের প্রতিটা ফোটার জবাব কিন্তু একদিন দেয়া লাগবে কথা না কোনো ভাবে সার পাবেন কারণ এরকম মেধাবী ছাত্র যুগের পর যুগ জীবন দিয়ে যাচ্ছেন লাশ হয়ে বাড়িতে ফিরতেছেন দুই চার দিন ফেসবুক মিডিয়াতে আলোচনা হয় এরপরে এগুলো ধামাচামা করে যায় আর আলোচনা হয় না কত আব্রাহার ফাহ বিদায় হয়ে যাচ্ছে কত আবু সাইদ লাশ হচ্ছে কথা বলেন ঠিকই না অনেক ভাই বিদায় নিচ্ছেন অনেক ভাই চট্টগ্রামে বিদায় নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন লাশ হয়ে এভাবে বিশ্ববিদ্যালয় আবু সাহিদ নামের এই ভাইটা লাশ হয়েছেন তাহাদের সবাই মানে আশ্চর্য হয়ে যাচ্ছে এই ছেলেগুলো আগে ফেসবুক নিয়ে এসেছি আমি সার্টিফিকেট পেয়ে গেছি মৃত্যুর কোথায় আমার চাকরি হয়ে গেছে তোমাকে আমাকে নিয়ে আর কোনোদিন চিন্তা করা লাগবে না তারা কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছেন আল্লাহ এদেশের সকল মানুষদের সঠিক মূল দান করুন জোরে বলুন আমিন এই আবু সাইদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন যদি আমি আন্দোলনে মারা যাই আমার লাশটা তোমরা রাস্তাতে রাখবা যতক্ষণ পর্যন্ত বিজয় নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমার দাফন করবা না আমার লাশ রাস্তায় ফেলে রাখবা যখন আমাদের দাবি আমাদের বিজয় লাভ হবে তখন বীর বেশে আমাকে তোমরা দাফন করবা চিন্তা করেন চিন্তা করেন আমাদের সমাজের ছেলেদের মেধা কত ভালো কেন তারা চাকরি পাচ্ছে না কেন তাদের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছি না রাষ্ট্রের দায়িত্ব বেকারত্ব দূর করা রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের সুন্দরভাবে বেঁচে থাকা অধিকার প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব